বুঝতে পারছেন আমার কথাটা? স্ত্রী উঠে বলে যেই দিয়েছে আমি সঙ্গে সঙ্গে তার তিনটে দিয়েছি, একেবারে পরস্পর। কি দিয়েছি আমি আর বলছি না, আপনারা বুঝতে পারছেন। বলে হুজুর কোন রাস্তা আছে? আমি বলি রাস্তা হুজুরের কাছে তো নেই, তুমি নিজে তৈরি করো। হুজুর শরীয়ত তৈরি করে না, শরীয়তে যেটা হুকুম সেটা হুজুর বলে। এবারে সে মোটামুটি নিজের রাস্তায় নিয়ে গেছে। স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পদ্ধতি শেখাচ্ছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে মতবিরোধ হয়েছে, হযরত আবু বকরকে বাড়ির ভিতরে ডাকলেন, আপনি আসেন, আমাদের নিজেদের যে গন্ডগোল মনে হচ্ছে এটার সলিউশন দেন। আচ্ছা, আবু বকর কে ভালো করে কথাটা শুনবেন। আল্লাহ রাসূলের তিনটে জিনিস খুব পছন্দ ছিল। কটা জিনিস? তিনটে জিনিস। একটু আওয়াজ না দিলে বুঝতে পারছি না যে এখন রাত সাড়ে বারোটার বারোটার সময়, হ্যাঁ এখন পরিস্থিতি কি, আর বেশিক্ষণ না, আর পনেরো কুড়ি মিনিট থেকে আধ ঘন্টার মধ্যে কথা শেষ হয়ে যাবে, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। তো সামনে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটে জিনিস পছন্দ, আমরা নিয়ত করি ওই তিনটে জিনিস আমাদেরও পছন্দ হোক, আল্লাহর মাহবুবের পছন্দ আমার জীবনে যেন সেইটা আসে। প্রথম নম্বর হলো হুজুর খুশবু পছন্দ করতেন, আতর। আমরা তো বিভিন্ন টাইপের সেন্ট কিনি, পারফিউম কিনি, বিভিন্ন পদ্ধতিতে ব্যবহার করি। আসল আতর যেটাকে বলে, আল্লাহর মেহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশবুকে পছন্দ করতেন, আর আল্লাহর রসুলের খুশবুর প্রয়োজন ছিল না। কেন? উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আল্লাহর রাসূল ঘুমাচ্ছেন। উম্মে সুলাইম আল্লাহর রাসূল সম্পর্কে খালা হন, ওনার বাড়িতে গিয়ে ঘুমাচ্ছেন। দুপুর বেলা উম্মে সুলাইম হুজুরের শরীর মুবারক থেকে এইভাবে ঘাম নিয়ে আলাদা করছেন আর একটা পাত্রে জমা করছেন। হুজুরের চোখ খুলে গেছে। হুজুর বলছেন, উম্মে সুলাইম এ কি করছো? ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘাম মুবারক একত্রিত করছি। বলে এটাকে কি করবে? বলে আমাদের আতরের সঙ্গে ওই ঘাম মুবারকটা লাগিয়ে দিলে, ওটাকে মিশিয়ে দিলে আতরের সুগন্ধি আরো বেড়ে যায়। হাদিসে পরিষ্কার, মিশকাতে হাদিসে আছে। হুজুর যে রাস্তায় যেতেন সাহাবারা চোখ বন্ধ করে বলে দিতেন হুজুর এই রাস্তায় গিয়েছেন, বলে ওই রাস্তায় একদম সুগন্ধিতে ভরে থাকে। সাহাবী বলছেন হুজুরের ঘাম মুবারক মুশকে আম্বার থেকে বেশি সুগন্ধিযুক্ত ছিল। তাহলে হুজুরের কি প্রয়োজন আতর লাগানো? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আচ্ছা, আতর কেউ ময়লা শরীরে ময়লা কাপড়ে লাগায় বুঝি?
আপনি কাউকে আতর পেশ করেন তো বলছে দাঁড়াও ভাই গোসলটা করে ভালো জামা পরি তারপরে আতর লাগাবো, এই ময়লা জামায় আতর লাগাই বুঝি। তার মানে আতর আপনাকে বাধ্য করছে আপনি সুন্দরভাবে গোসল করে ভালো কাপড় পরেন, তাহলে শরীর পাক হচ্ছে আতরের কারণে। হুজুরের দ্বিতীয় পছন্দ, হুজুরের দ্বিতীয় পছন্দ ছিল সেটা হলো নামাজ। হুজুর বলছেন জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার অন্তরের ঠান্ডা, আমার চোখের ঠান্ডা আল্লাহ পাক নামাজের মধ্যে রেখেছেন। আমি নামাজের যদি লজিক বয়ান করতে থাকি তো পুরো সময় চলে যাবে, এতটুকু বলছি নামাজের দ্বারাই দিলের ময়লা পরিষ্কার হয়, দিল সুন্দর হয়। হুজুরের তৃতীয় মানে প্রিয় জিনিস কি ছিল পছন্দের? সেটা হলো আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। নেক সৎ নারী, সৎ জীবন সঙ্গিনী, সৎ অর্ধাঙ্গিনী, নিজের স্ত্রী যাতে সৎ হয় এটা হুজুরের পছন্দ ছিল। আর কারোর যদি স্ত্রী সৎ হয়, নেক হয়, দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বাড়ির ভিতরে যে শান্তি প্রদান করবেন সে কল্পনা করতে পারবে না যাদের বাড়িতে এটা নেই। আর স্ত্রী সৎ হলে ব্রেন পরিষ্কার থাকবে। তাহলে তিনটে জিনিস পরিষ্কার হলো, শরীর পরিষ্কার, দিল পরিষ্কার, ব্রেন পরিষ্কার। এই তিনটে পরিষ্কার হলে আর কি চাই? তার সত্তাই পরিষ্কার পরিচ্ছন্ন পাক সাফ হয়ে গেল। এক একটা বিষয় আলোচনা করা যেতে পারে, বাস এতটুকু বলছি হুজুরের এই তিনটে জিনিস পছন্দ। হযরত আবু বকর বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার তিনটে জিনিস পছন্দ। আবু বকরের পছন্দটা দেখেন, হুজুর বলছেন কি পছন্দ আবু বকর তোমার? ইয়া রাসূলুল্লাহ আমি বসে বসে আপনাকে দেখব, আপনার জিয়ারত করব, এটা আমার পছন্দ। দ্বিতীয় পছন্দ, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ যে অর্থ আমাকে দিয়েছেন, আমার যে সম্পদ দিয়েছেন, মাল দিয়েছেন, ওই মাল যেটা আপনার উপরে খরচ করব ওটা আমার কাছে বেশি প্রিয় যেটা আমার কাছে আছে তার থেকে। যেটা আমার পকেটে থাকবে, বাড়িতে থাকবে, ওটা আমার অত প্রিয় না, যেটা আমি আপনার উপরে খরচ করব সেটা আমার বেশি প্রিয়। দুই নম্বর। তিন নম্বর কি প্রিয়? ইয়া রাসূলুল্লাহ আমার কলিজার টুকরা আমার মা আয়েশাকে যে আমি আপনার স্ত্রী রূপে দিয়েছি এটা আমার সবচেয়ে বেশি প্রিয়। দেখেন হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো সত্তাকে সামনে রেখে আবু বকরের পছন্দ কি? হুজুরকে দেখা, হুজুরের উপরে খরচ করা, আর হুজুরকে নিজের কলিজার টুকরা হযরত আয়েশাকে স্ত্রী রূপে দেওয়া, সবটাই হুজুর সামনে। এবারে শোনেন ঘটনাটা, হযরত আবু বকর ভিতরে ঢুকেছেন, হযরত আয়েশা আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে মতবিরোধ। আবু বকর কেন ডাকলেন আবু বকরকে হুজুর যে আমাদের মধ্যে মতবিরোধ হচ্ছে, আপনি একটু ফয়সালা করে দেন। এবারে আবু বকর তো হুজুরের সত্যিকারের বাস্তবে সবচেয়ে বেশি মুহাব্বতকারী। আবু বকরের জীবনী পড়ে দেখেন, খুব বেশি নামাজ পড়তেন খুঁজে পাবেন না, খুব বেশি রোজা রাখতেন খুঁজে পাবেন না।
আসল জিনিস যেটা ছিল সেটা হলো আবু বকরের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুহাব্বত তার রন্ধ্রে রন্ধ্রে ভরেছিল। অন্য অনেক সাহাবী আছেন যারা অনেক বেশি রোজা রাখতেন আবু বকরের থেকে। আব্দুল্লাহ বিন আমর বিন আস প্রায় রোজা রাখতেন, আবু বকর অত রোজা রাখতেন না। অনেক সাহাবী ছিলেন যারা রাত রাত দাঁড়িয়ে পুরো রাত নামাজ পড়তেন। আবু বকর লিমিটের মধ্যে কাজ করতেন, কিন্তু আবু বকরের থেকে উত্তম পুরো উম্মতের মধ্যে, অন্য উম্মতের মধ্যে এনার থেকে উত্তম কেউ আসেনি। তার কারণ হলো আবু বকর নিজের সত্তাকে মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে বিলীন করে দিয়েছিলেন। হযরত আবু বকর যখন ঢুকলেন, হুজুর হযরত আয়েশাকে বলছেন, আয়েশা ব্যাপারটা তুমি আগে বলবে না আমি আগে বলবো? হযরত আয়েশা বলছেন, আপনি বলেন কিন্তু ঠিক ঠিক বলেন। আচ্ছা, একটা কথার কথা মুখ থেকে বলে দিয়েছে, ওনার কি উদ্দেশ্যটা ছিল যে হুজুর বেঠিক বলবেন? নাউজুবিল্লাহ। আয়েশা মুখ থেকে বলে দিয়েছেন যে আপনি আগে বলেন কিন্তু ঠিক ঠিক বলেন। যেই বলেছেন হযরত আবু বকর এক ঝাপড় মেরে দিয়েছেন হযরত আয়েশা। হযরত আয়েশা তাড়াতাড়ি করে হুজুরের পিছনে গিয়ে লুকিয়ে গেছে। হযরত আবু বকর বলছেন, হ্যাঁ তুমি কি মনে করো আল্লাহ রাসূল বেঠিক বলবেন? এইবারে হুজুরের ব্যবহারটা দেখেন, হুজুর বলছেন, আবু বকর আপনি এখান থেকে যান, আপনাকে ডেকেছি ফয়সালা করার জন্য, আপনি একতরফা শুনে মার ধরিয়ে দিয়েছেন, আমার দিক থেকে শুনলেন শুনলেন না, ওর দিকে শুনলেন না, ভালো করে শুনলেন না, আপনি মার ধরিয়ে দিয়েছেন, যান। আবু বকরকে বার করে দিয়ে এবারে হুজুর মুচকে মুচকে হাসছেন হযরত আয়েশার দিকে এরকম ঘুরে, আর বলছেন, আর একটা চড় তোমার পড়তো, আমি হতে তোমাকে বাঁচিয়ে দিয়েছি। হযরত আয়েশা তখন হেসে ফেলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বাজি হঠাৎ এরকম রেগে যাবে আমার মাথায় আসেনি, আর আমার মুখ থেকে এই শব্দ কেন যে বার হলো? ইয়া রাসূলুল্লাহ, আমার উদ্দেশ্য এটা কখনো ছিল না যে আপনি বেঠিক বলবেন, বাস আমি ফট করে এমনি বলে দিয়েছি, আব্বাজি এত রাগা রেগে যাবেন তাই বুঝতে পারিনি। It was our prophet. It was leader of all human beings who are keen to know about Islam and Islamism. He was the last and greatest messenger. পুরো কায়নাতের জন্য তিনি আইডিয়াল ছিলেন, আছেন এবং থাকবেন। তানার মতো দ্বিতীয় কেউ আসেনি, আসবে না, নেই। আল্লাহ পাক তানাকে আমাদের জন্য উসওয়া করে পাঠিয়েছেন, নমুনা করে পাঠিয়েছেন। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার বান্দারা, আমি তোমাদের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহকে, আমার মাহবুবকে আমি আইডিয়াল করে বানিয়েছি, তোমরা তানাকে অনুকরণ করো, আমার পর্যন্ত পৌঁছানো একদম সহজ হয়ে যাবে। আমরা দৌড়াবো কোথায়? মাফ করবেন যুবক ভাইয়েরা, বারুইপুর থেকে আমি ট্রেনে উঠেছি আর মল্লিকপুর থেকে আরেকজন উঠেছে ওই লাইনে। মল্লিকপুরে আমি কদিন আগে মল্লিকপুরের পাশে চৌহাটি প্রোগ্রামে এটা শোনাচ্ছিলাম, এই এক দুদিন আগে। মল্লিকপুর থেকে ওখানে কিছু উর্দু ভাষী হিন্দি ভাষী মুসলমান থাকে মল্লিকপুর স্টেশনের পাশে কাছাকাছি।
একজন উঠেছে, জানেন তার পরিস্থিতি, হাতে দামি মোবাইল, সানগ্লাস, আবার হাতে সুন্দর ঘড়ি, দেখতে মাশাআল্লাহ, কিন্তু ও যে স্যুটটা পরে আছে জানেন, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া। যারা স্যুট পরে তারা বুঝবে ছেঁড়া ছেঁড়া কি। এখন বিহারি মুসলমানদের একটা খুবই খুব ভালো, একটা গুণ ওদের খুবই ভালো, সেটা কি জানেন? যেখানে ওর বুঝে আসবে যে ইনি মুসলমান, ও কলকাতার মধ্যে হোক, স্টেশনের উপরে হোক, ট্রেনের মধ্যে হোক, আসসালামু আলাইকুম হযরত, ও জোরে বলে ফেলে। ও কে কেউ বুঝলো আর কি মনে করলো আসে যায়, ওরা জানে আর সালাম করা এটা ইসলামের হক, আমার হক, আমার ভাইকে দেখেছে সালাম করব। বাঙালিরা আমরা এই ব্যাপারে লজ্জা বোধ করি, সালাম জোরে করা যায়, হ্যাঁ গো, আস্তে করে আসসালামু আলাইকুম হুজুর, কেন অসুবিধা কি আছে? সে এসে আমার সামনে বসে বলছে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। এবারে আমার একটু কৌতূহল হলো, আমি শুধু ওর দিকে দেখছি, কিছু পড়ছিলাম, হঠাৎ নজর পড়ে গেছে, সালাম করলো, খালি গাড়ি। তাই বললাম মাইন্ড তো নেই কারো, বাত পুছু? পুছি, মনে করবে না তো কিছু একটা কথা জিজ্ঞাসা করবো। ये तुम्हारे हाथ में मोबाइल बड़ी कीमती है माशाल्लाह, घड़ी भी कीमती है, सनग्लास भी शानदार है, यार ये तुम्हारे ये पैंट फटा हुआ क्यों है? সব সুন্দর, এই ছেঁড়া ছেঁড়া কেন গো? তো আমাকে এইভাবে দেখছে, आप इस दुनिया में रहते हैं कहीं और, क्या मतलब तुम्हारे सामने बैठा हूं यार, আমি তোমার সামনে বসে আছি, তুমি আমাকে বলছো এই দুনিয়া থাকে না অন্য কোথাও। বলছি স্টাইল है স্টাইল, आप नहीं समझते স্টাইল। ইয়া আল্লাহ, ये ছেঁড়ার নাম স্টাইল, এখানে ছেঁড়া এখানে ছেঁড়া, এর নাম স্টাইল হয়। তার মানে হয়তো কেউ একটু কাপড় টাপড় মানে আপনার প্রেস করতে গিয়ে ছিঁড়ে গিয়েছিল, কোন যাদেরকে হিরো টিরো বলে, সে দেখছে এও একটা ডিজাইন করে ছেড়ে দেওয়া যাক, ও পরে এসেছে বেটা। এবার ওদের যারা নকল করে তারা বলছে ওইরকম করে পড়তে হবে।